আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া গাছ, যেটা আমরা লাগাইনি, এটা এমনি এমনি হইছে। অর্থাৎ আমরা যে সবজির ময়লা টলা ফেলছিলাম না, ওইটা থেকে কিভাবে যেন দুইটা বিচি পড়ছে, তার থেকে আবার দুইটা চারা উঠছে। এর মধ্যে একটা গাছ তেমন ভালো হয়নি, মানে এটা দেড় দুই হাতের মতো হয়ে আর বাড়তেছে না, আর এটা মোটামুটি ভালোই বড় হচ্ছিল। এই গাছটা এমনভাবে বেড়ে উঠছিল, মনে করছিলাম এটা অনেক ছড়াইব, বাট তা হয় নাই। কয়েকটা ডাল মেলার পরে এটা থেমে গেছে, মানে আর বড় হচ্ছে না, কিছু হইতাছে না, বাট ফুল অনেক ধরছে। তবে সবগুলোই পুরুষ ফুল ছিল, একটাও স্ত্রী ফুল আসে নাই। তাই কি করলাম, যেহেতু অনেকগুলো পুরুষ ফুল ধরছে আর কয়েকদিন পর পর এগুলো ফুটতো, তাই আর কি আমরা বাসার মধ্যে বেসন দিয়ে এটা ফ্রাই করে খাইছি, আবার রান্না করেও খাইছি। এখন আবার অনেকগুলো ধরছে, যেহেতু কয়েকদিন পর সব ভাই বোনেরা বড় বোনের বাসায় যাব, তাই চিন্তা করলাম ওই বাসায় এই ফুলগুলো নিয়ে যাব, বেসন দিয়ে সবাইকে ফ্রাই করে খাওয়াবো। কারণ আমার কয়েক বোনই কুমড়ো ফুলের ফ্রাইয়ের টেস্ট কেমন জানে না, কিংবা এটা রান্না করে খেলে কেমন হয় সেটা জানে না, তাই ওদের এটা টেস্ট নেওয়ার জন্যই এগুলো আমার বড় বোনের বাসায় নিয়ে যাব। দেন ওইখানে সবাইকে এই ফুলগুলো বেসন দিয়ে ফ্রাই করে খাওয়াবো, আর এটার টেস্ট কেমন জিজ্ঞেস করব। আমরা সবাই মিলে যেহেতু বিশ পঁচিশ জনের মতো হব, আর বিশ পঁচিশটা ফুল তো এতটুকু গাছে একবারে ধরে না, তাই তিন চার দিনে এই ফুলগুলো কালেক্ট করছি, দেন ফ্রিজে রেখে দিছি। যখন বড় বোনের বাসা গেছি তখন নিয়ে গেছি। এইদিকে বড় বোনের বাসা থেকে এসে দেখি গাছের সব পাতা পেকে হলুদ হয়ে যাচ্ছে। তাই কি করলাম, গাছের সবগুলো ডাল পেরে ফেলছি। যেহেতু আমার সেজো বোনের বাসা আমাদের সবার আবার দাওয়াত ছিল, তাই চিন্তা করলাম আমাদের গাছে মিষ্টি কুমড়া পাতা দিয়ে একটা শুটকির তরকারি রান্না করা হলে সব ভাই বোন খেতে পারবো। তাই আর কি আমি গাছের পাতাগুলো সব পেরে ফেলছি। এইদিকে আমার সেজো বোন আবার কি করলো, ওর বাসা থেকে ওর গাছের আবার কতগুলো মিষ্টি আলুর পাতা দিয়ে গেছে, বলল যে এটাও বেছে রাখো, দুই গাছের পাতা মিক্সড করে একটা শুটকির তরকারি রান্না করব। তাই আমি কি করলাম, ফার্স্টে আমাদের গাছের মিষ্টি কুমড়ার পাতাগুলো ভালো করে বেছে কেটে নিচ্ছি, আর এই যে এগুলো পাকা পাতা ছিল এগুলো ফেলে দিচ্ছি। এবার আমাদের মিষ্টি কুমড়া গাছটা একটু দেখাই। আমি কয়েকটা ডগা পারছি আর গাছ একেবারেই বেল হয়ে গেছে, মানে গাছে কোনো পাতার ডাল নেই, অথচ আমি তেমন বেশিও পারিনি, কারণ গাছের ডগাই ছিল একেবারে অল্প। যাই হোক, আমাদের গাছে মিষ্টি কুমড়া পাতা কাটা শেষ। এখন আমার বোনের গাছের মিষ্টি আলু পাতাগুলো এখন বেছে কেটে নেব। ওর গাছেরও অনেক মিষ্টি আলু পাতা পাঠাইছে, মানে মোটামুটি ভালোই ওর গাছে মিষ্টি আলু পাতা ধরছে। প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি ও কতগুলো মিষ্টি আলু পাতা পাঠাইছে। মাশাআল্লাহ, ওর গাছের মিষ্টি আলু পাতাগুলো অনেক সুন্দর সুন্দর। শাকসবজি তো যখন তখন কিনে খাওয়াই যায়, বাট নিজেদের গাছে থেকে পেরে শাকসবজি খাওয়ার আনন্দই অন্যরকম।
এখন এই আলু শাকগুলোকেও বেছে কেটে রাখবো। দেন দুই বাড়ি শাক দিয়ে একটা মজাদার শুটকি তরকারি রান্না করা হবে আর সবাই মিলে খাবো। এই তো বাছার পরে আমাদের দুই বাড়ির গাছের পাতা ভালোই হয়েছে। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর চোখ রাখবেন আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।